আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি বেশি একটা ভালো না। দেখেন এর দিকে দেখেন, এটা হচ্ছে আমার মুরগির ঘর। এখানে আমি মুরগি রাখি, মুরগি রাখি প্রায় মনে হয় 2-2.5 বছর হবে এখানে মুরগি থাকে। এ পর্যন্ত এই মুরগি আমার কিছু হয় না। দেখেন আজকে আবার কি করছে, শিয়াল আইসা এদিকেতে ইট ফালাই দিছি, ইটগুলো ফালাই দিয়া তারপরে দুইটা মুরগি নিয়ে গেছে। দেখেন এই যে ইটগুলো এইভাবে ফালাই রাখছে, ফালাই রেখে তারপরে নিয়ে গেছে। সম্ভবত এদিক দিয়ে মনে হয় নিয়ে গেছে, কারণ অনেকগুলা মুরগির পাক এখানে পড়ে রয়েছে। এই যে পাকটা এদিকে নিয়ে গেছে মুরগি শিয়ালে এসে। তাই ভাবতেছি আর এই ঘরে মুরগি রাখবো না, কারণ একদিন যেহেতু নিয়ে গেছে আর সবগুলো এইভাবে নিয়ে যাবে, দেখা যাচ্ছে আজকে রাত্রেও আসতে পারে। মানুষে বলে না মুরগি মানে সেফ মতো রাখার লাগে মুরগা মুরগি। দেখেন আমিও তো সেফ মতো রাখছি, এ পর্যন্ত কিছু হয় না। আজকে খেয়ে জানতো এভাবে নিয়ে যাইব গা। মুরগি আবার বাচ্চা নিয়ে বেরিয়েছিল, বাচ্চাগুলো ছোটো ছোটো 10-12টা বাচ্চা হইব বাইরে ছিল। এখন ভাবতেছি আর এখানে রাখবো না, ঘরে নিয়ে যাব। 10-12টা বাচ্চা নিয়ে বেরিয়েছিল, অনেক ছোটো ছোটো বাচ্চা। আর এদিকে দেখেন বুলেট শুয়ে দিচ্ছে। বুলেট আজকে রাত্রে অনেক ঘুমাইছিল, তাই কুচ পাইছে না, এই পর্যন্ত তো নিচ্ছে না মুরগি। আজকে আমার মনটা অনেক খারাপ। দেখেন বুলেট, তুই কই আসছিলে রাত্রে? হ্যাঁ, এ ঘুমাইছিল। মানুষে বলে না শিয়ালের অনেক বুদ্ধি, ঠিক হয়ে দেখেন মানুষের বুদ্ধির মতনই শিয়ালের বুদ্ধি। তা না হলে ইটগুলো কত সুন্দর দিয়ে রাখছিলাম, আবার ইটগুলো ফালাইয়া তারপরে নিয়ে গেছে। আজকে রাত্রে তো মনে হয় আসবো নিতে, কারণ একদিন যেহেতু নিয়ে অভ্যাস হয়েছে, দুইটা এক রাতে নিয়ে গেছে। তাই ভাবতেছি আর এখানে রাখবো না, ঘরের ভিতরে নিয়ে যাব মুরগিগুলা। আচ্ছা, সকলে ভালো থাকবেন। আর যারা এবার মুরগি রাখেন, হাঁস মুরগি এভাবে পাইলে রাখেন, তারা অবশ্যই সাবধানে থাকবেন, কারণ শিয়ালের অনেক উৎপাত করে নিয়ে যাইব। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।